দেড়শো বছর পর্যন্ত মুসলমানের উপর ইহুদিরা নির্যাতন করে যাচ্ছে,
ফিলিস্তিনের গাজা অঞ্চলে দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে গণহত্যা চালিয়ে যাচ্ছে তার প্রতিবাদ স্বরূপ আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল।
সভ্য দেশগুলো যারা সভ্যতার কথা বলে বলে আজকে যারা সাম্প্রদায়িক কথা বলে বলে
সব কিছু দেখার পরও আজকে বিশ্ব মোড়লরা নীরব, তারা যেন কিছুই দেখতে পাচ্ছে না। তাদের কোনো কথা নেই গণহত্যার বিরুদ্ধে, তাদের কোনো আলোচনা নেই, সমালোচনা নেই গণহত্যার বিরুদ্ধে। তারা আজ নীরব, তারা যেন আজকে কিছুই দেখতেছে না, চোখে যেন চশমা পরে রয়েছে। যদিও আমরা সরাসরি ফিলিস্তিনে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না, তবুও আমাদের যতটুকু সম্ভব ততটুকু করতে পারি, তা হচ্ছে ইসরায়েলের সকল ধরনের পণ্যকে বয়কট করা এবং ইসরায়েলের বিরুদ্ধে মনে প্রাণে তীব্র ঘৃণা পোষণ করা।
এই পরিকল্পনা ওয়াশিংটন ওয়াশিংটন থেকে তারা আজকে বাস্তবায়ন করার পরিকল্পনা করছে।
আজ বিশ্বজুড়ে মুসলিমরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, তবুও বিশ্ব মুসলিম নেতারা নীরব।
যদি ওয়াশিংটন থেকে তারা এই পরিকল্পনা বাস্তবায়ন না করত, ওই ইহুদি জাতি এত এত বড় স্পর্ধা কখনো করতে পারত না, ঠিক কিনা? আজকে আমরা তাদের বিপক্ষে সর্বশক্তি দিয়ে লড়াই করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমাদের স্লোগান হবে মুসলিম উম্মাহ, সমস্ত মুসলিম এক হও, ঠিক কিনা? সময় আর বেশি নাই। ইমাম মাহাদি আসার আগমন শুভ খুব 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 নিকটে, ঠিক কিনা? আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি সকলে ইমাম মাহাদির সৈনিকেরা, ঠিক কিনা? আজকে যদি বাংলাদেশ থেকে বর্ডারকে খুলে দেওয়ার কোন নির্দেশনা আসে, তাহলে আমরা ফিলিস্তিনে যে যুদ্ধে শামিল হতে কে কে রক্ত দিতে প্রস্তুত আছি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়াল্লাহু মা'আস সাবিরিন।